কৃষি বিষয় ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওটিতে লেবু গাছের চারা তৈরি সম্পর্কে আমরা জানব কিভাবে সহজে ও আরও সহজে লেবু চারা তৈরি করা যায়। এখন আপনারা স্ক্রিনে যে লেবু গাছটি দেখছেন, ঠিক দশ দিন আগে কলম করা হয়েছিল। বলতে গেলে এই কাটিংগুলি রোপণ করা হয়েছিল, তবে এখনও এই গাছগুলি বেড়ে উঠতে সময় লাগবে আরও। প্রিয় দর্শক, লেবু গাছের চারা তৈরি সম্পর্কে এই চ্যানেলটিতে পূর্বে বিভিন্ন ভিডিও দেয়া রয়েছে, তবুও আপনারা যারা কলম করে এখন পর্যন্ত সফল হতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা। এই কলম পদ্ধতি খুব কার্যকরী হতে চলেছে। চলুন বিস্তারিতভাবে আমরা কি কি করেছিলাম তা আমরা প্রথমে জেনে নিই। প্রিয় দর্শক, লেবু গাছের কাটিং পদ্ধতির মাধ্যমে নতুন চারা তৈরি করতে আমরা প্রথমে ভালো জাতের লেবু গাছের ডাল সংগ্রহ করেছিলাম। সংগ্রহ করার পর আমরা ঠিক এইভাবে যে কোনো রকমের ডাল, এখানে বিভিন্ন মাপের বিভিন্ন আকারের ডাল নিয়েছি। আপনারা একইভাবে যে কোনো আকারের ডাল নিতে পারেন, শুধু একমাত্র পাতলা ডাল বাদ দিয়ে যে কোনো ধরনের ডাল নিতে পারেন। লেবু গাছের ডাল সংগ্রহ করার পর সেই ডালগুলিকে সুন্দরভাবে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে আপনাকে। এই ডালগুলিকে কাটিং করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কাটিং ডালগুলির যেন পাতার বৃন্ত বা চোখগুলি ভালো থাকে, অর্থাৎ সুস্থ সবল ডাল সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখেছেন লেবু গাছের নতুন শাখা বের হয় ওই পুরাতন পাতার গোড়া থেকে, তাই আপনাদের বলে দিই। এবং লেবু গাছের ডাল কাটিং করার সময় খুব সাবধানের সহিত কাটিং করে নিতে হবে, কারণ লেবু গাছের ডালে অসংখ্য কাঁটা থাকে, আপনার হাতে বিঁধে যেতে পারে। এবং ডালগুলি কাটিং করার সময় যে সকল পাতাগুলি থাকবে ওই পাতাগুলি কেটে ফেলে দিবেন, তা না হলে ডালের মধ্যে যে অতিরিক্ত পুষ্টি থাকবে ওই পুষ্টিগুণ পাতা সংগ্রহ বা চুষে খেয়ে নিবে, তাহলে আপনার ডালটি শুকিয়ে যেতে পারে। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি। যে সমস্ত লেবু গাছের ডালগুলি কেটে নিলাম কাটারের সাহায্যে, ওই ডালগুলি ভালো করে একটুকু জল দিয়ে ডুবিয়ে ধুয়ে নিলাম, অর্থাৎ ভিজিয়ে নিলাম। এরপর ওই ডালগুলির থেকে তাড়াতাড়ি শিকড় বের হওয়ার জন্য কাটিং পাউডার ব্যবহার করতে হবে।
প্রতিটা কাটা ডালের গোড়ার দিকের অংশে রোটিং হরমোন বা কাটিং পাউডার লাগিয়ে নিতে হবে। এই পাউডারটা আপনারা মার্কেটে যে কোনো ফার্টিলাইজার বা রাসায়নিক ঔষধ দোকানে পেয়ে যাবেন, খুবই কম দাম। এখানে দেখুন, আমি প্রতিটা কাটিং ডালের গোড়ার দিকের অংশে রোটিং হরমোনটি লাগিয়ে নিচ্ছি। আমি আগেই ডালগুলো ভিজিয়ে নিয়েছিলাম যাতে রোটিং হরমোনটা খুবই ভালোভাবে লেগে যায়। দেখতে পেয়েছেন ওই ডালগুলিতে কত কাঁটা দেখা যাচ্ছে। ওই কাঁটাগুলি অবশ্যই আপনারা কেটে দিবেন না, কেটে দিলে আপনার নতুন শাখা বেরিয়ে আসবে না। এইরকম ভাব আপনার সমস্ত কাটিং ডালের গোড়ার দিকে যদি রোটিং হরমোন লাগানো কমপ্লিট হয়ে যায়, এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন যাতে পুরোপুরিভাবে ডালের গোড়ার অংশে রোটিং হরমোনটা আটকে যায়। এখন আমি ওই সমস্ত ডালগুলি সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর আমার সামনে ডিসপ্লে দেখতে পেয়েছেন যে কালো টবটি আছে, ওই টবের মধ্যেই আমি কাটিংগুলি বসাবো। সেই জন্য বাড়ি তৈরি করার আবর্জনা মুক্ত সাদা বালি ভরাই করে নিচ্ছি। আপনারাও বালিতে কাটিং বসাবেন, খুবই ভালো হবে। মাটিতে বসানোর চেয়ে বালিতে কাটিং বসালে কাটিং ডালগুলির থেকে তাড়াতাড়ি শিকড় বের হয়ে নতুন চারা তৈরি হয়ে যাবে। আমি বালি ভরাই করে নিলাম। নেওয়ার পর এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলে বালিটা একটুকু হালকা করে বসে যাবে। এইভাবে আপনারাও জল দিয়ে দিবেন। জল দিয়ে দিলে বালিটা পুরোপুরিভাবে টবের মধ্যে জাঁকিয়ে বসে যাবে। এবার কাটিং ডালগুলি আপনি দুই ইঞ্চি পর পর বসিয়ে দিন, একটা করে দুই ইঞ্চি পর পর, এবং এক থেকে দুই ইঞ্চি গভীরে গোড়াগুলো পুঁতে দিতে হবে। এইভাবে সুন্দর করে কাটিং ডালগুলি বসাবেন যেন একে অপরের সম্পর্কে ঠেকে বা লেগে না থাকে। এবার আবার পুনরায় জল দিয়ে দিচ্ছি, যাহাতে ওই কাটিং ডালগুলি বসানোর সময় গোড়ার দিকে হালকা ফাঁকা হয়েছিল, ওই সমস্ত ফাঁকা জায়গাগুলোয় বালি গিয়ে পূরণ করে যেন কাটিং ডালগুলো ঠিকঠাকভাবে বসে যায়। এবার একটা পলিথিন পেপার নিতে হবে, যেন ওই পেপারটা কোনো জায়গায় লিক বা ফুটো না থাকে। সেই রকম পেপার দিয়ে এই পুরো টব সমেত আপনাকে ঢেকে ভালো করে সুতলি, লাইলন বা যে কোনো দড়ি দিয়ে আপনাকে বেঁধে দিতে হবে। এইভাবে আমার দেখানো ভিডিওর মতো ভালোভাবে শক্ত করে বেঁধে দিবেন, ভিতরে বাতাস যেন প্রবেশ না করে। বাঁধা কমপ্লিট হয়ে গেলে এই পাত্রটিকে ছায়া জায়গার মধ্যে রেখে দিবেন দশ থেকে পনেরো দিন। দশ থেকে পনেরো দিন যখন সময় হয়ে যাবে তখন ওই পাত্রটিকে বের করে নিয়ে এসে উপরে যে পলিথিন পেপার বা কভার করে রেখেছিলেন ওই কভারটি খুলে ফেলতে হবে। দেখুন কয়েকটি কাটিং ডাল থেকে নতুন শাখা বের হয়েছে এবং আরও কয়েকটি ডাল থেকে এখনও শাখা বের হয়নি। শাখাগুলি বের হয়েছিল পলিথিন পেপার দিয়ে ঢেকে দেওয়া ছিল বলে এদিক ওদিক একটুকু বেঁকে বা হিলে গেছে। এরপর এই কাটিং ডালগুলিকে পুনরায় নতুন করে পলিথিন পেপার দিয়ে আর ঢেকে দেওয়ার দরকার নেই। শুধুমাত্র ফাঙ্গাসের জন্য যে কোনো ফাঙ্গিসাইড পাউডার একবার স্প্রে করে দিন। হালকা ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন, খুব বেশি ছায়াযুক্ত স্থানে আর রাখার দরকার নেই। ছায়াযুক্ত স্থানে রাখার পর জল দিতে দিতে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যাবে তখন ওই চারাগুলিকে আপনার এরকম টব থেকে তুলে নিতে হবে। এই চারাটির বয়স হচ্ছে এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। দেখুন গোড়ার দিকে খুবই গোড়ার দিকে খুবই সুন্দরভাবে শিকড় বেরিয়েছে গুচ্ছ। এই চারাগুলিকে এরকম একটার পর একটা তুলে নিতে হবে। আপনাদের একটা চারা তুলে দেখালাম, আবার একটা চারা তুলে দেখাচ্ছি ভিডিওতে। এই পদ্ধতিতে আমি সমস্ত চারাগুলি তুলে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন আমার কাটিং ডালগুলি আগেরটা অতিরিক্ত শিকড় হয়েছিল, তারপরেরটা খুবই কম। পরপর দুটি কাটিং ডাল আপনাদের তুলে দেখালাম ভিডিওতে। এবং এই কালো রঙের যে গ্রো প্যাকেট বা পলিথিন পেপার নিয়েছি, ওই প্যাকেটের মধ্যে আমি ওই কাটিং চারাগুলি এখন রোপণ করব। কারণ কাটিং চারাগুলি টব থেকে তোলার পর এরকম পেপারের মধ্যে রোপণ করে রাখতে হবে এক থেকে দেড় মাস। চারাটা আরও বড় করে তুলতে হবে এবং বাগান ও মাঠে লাগানোর জন্য উপযুক্ত করে তুলতে হবে। আমি গ্রো প্যাকেটের মধ্যে কিভাবে ওই লেবু গাছের কাটিং ডালটি তুলে বসালাম শিকড় সমেত, সেটা আপনারা ভালো করে দেখে নিয়েছেন। এবার জল দিয়ে দিচ্ছি আমি। আমি এই পদ্ধতিতে সমস্ত চারাগুলি গ্রো প্যাকেটে বসিয়ে দেব। আপনাদের কাছে গ্রো প্যাকেট যদি না থাকে, ফুল গাছ লাগানো ছোট ছোট টব থাকলে ওই টবের মধ্যেও বসিয়ে নিতে পারেন। মাঝে মাঝে জল দিবেন। জল দিতে দিতে চারাটি যখন এরকম বড় হয়ে যাবে তখন আপনার মাঠে বা বাগানের লাগানোর উপযুক্ত হয়ে যাবে, তখন আপনি ওই চারা প্রতিস্থাপন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে অন নোটিফিকেশানে দাবিয়ে দিবেন, যাতে গার্ডেন সম্পর্কে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।